তাহলে সেক্ষেত্রে গরম হয়ে যাবে,
হ্যাঁ, এটাই, সেই জন্য আমরা জ্বালানি হিসাবে স্পিরিট রেখেছি। এখানে যদি কেউ পেট্রোল বা কেরোসিন ইউজ করে তাহলে এটা হ্যাঁ হিটিং হওয়ার চান্স আছে।
হিটিং হওয়ার চান্স আছে,
এটা এখানে জিনিস তো ব্যবসা আপনাকেই করতে হবে, আপনি যদি ঠিকঠাক করতে পারেন তো পার ডে পাঁচশো টাকা আপনার ইজিলি এখান থেকে চলে আসবে।
মানে যত কম করে হোক। বন্ধুরা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজই যাওয়ার শিখেছি নতুন একটি ব্যবসা আইডিয়া নিয়ে। বন্ধুরা আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন একটি ছোট ব্যবসার কথা বলবো, যে ব্যবসাটি আপনার এলাকা থেকে আপনি মিনিমাম পুঁজি মানে মাত্র চার হাজার টাকা পুঁজি দিয়ে ব্যবসা শুরু করেও আপনারা প্রতিদিন কমসে কম চারশো পাঁচশো টাকা আপনার প্রতিদিন সুনিশ্চিত রোজগার করতে পারবেন। এবং ভালো লেভেলে যদি আপনার ব্যবসাটি করতে পারেন এবং ঠিকঠাকভাবে মার্কেটে বেরোতে পারেন, তো এখান থেকে আপনার প্রতিদিন হাজার দেড় হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারেন। আপনার প্রোডাক্টের হেভি ডিম্যান্ড আছে, আপনাকে জাস্ট ভালো করে প্রোডাক্ট বানাতে হবে এবং কাস্টমারকে ভালো করে সার্ভ করতে হবে এবং ঠিকঠাকভাবে যদি ব্যবসা করতে পারেন তো এই ইনকাম আপনি দেখতেই পাবেন। তো চলুন কিসে ব্যবসা ব্যবসা কীভাবে করবেন, কত টাকা ইনভেস্টমেন্ট করবেন, কী মেশিনারি প্রয়োজন, সেই সমস্ত কিছু আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করতে হলে অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলের ঘন্টি বেজে দেবেন। তো ভিডিওটি বানানোর জন্য আমরা চলে এসেছি এ ওয়ান মেশিনারিতে। তো এখানকার যিনি স্যার আছে, ওনার আছে, তো ওনার সাথে কথা বলে নেবো কীভাবে কোন ব্যবসা করলে আপনারা এই রোজগারটি দেখতে পাবেন। তো চলুন শুরু করা যাক।
আমার নাম সাহেব মল্লিক, আমার কোম্পানির নাম এ ওয়ান মেশিনারি।
হুম হুম আচ্ছা,
আমাদের ঠিকানা হচ্ছে Bagnan Howrah, Bagnan আন্টিলা, Bagnan Howrah.
হ্যাঁ, আর যদি কেউ হাওড়া দিক থেকে আসতে চাইছে কীভাবে আসবে?
যদি কেউ হাওড়া থেকে আসতে চান তাহলে হাওড়া থেকে খড়গপুরগামী যে কোনো গ্যালোপিন বা লোকাল ট্রেন চেপে Bagnan স্টেশনে নেমে বলবেন আন্টিলা যাব, আপনাকে নামিয়ে দেবে।
হুম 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 আচ্ছা, মানে ওখান থেকে Bagnan থেকে মোটামুটি দশ মিনিটের রাস্তা দেখলাম।
হ্যাঁ, দশ মিনিটের রাস্তা, আড়াই কিলোমিটার দূর আছে এটা, মেন রোডের উপরে আমাদের কারখানাটা আছে।
আচ্ছা, মেন রোডের উপরেই আছে আপনাদের। আচ্ছা, তো মেনলি আপনাদের দেখছি অনেক রকম মেশিনারি আছে, তার মধ্যে থেকে আজকে কোন ব্যবসা ব্যাপারে বলতে চলেছেন?
হ্যাঁ, আজকে আমি সব মেশিন তো একসঙ্গে দেখাতে পারবো না, আজকে আমি দেখাবো আপনাকে cotton candy মেশিন।
হুম হুম
মানে এটা হচ্ছে manual cotton candy machine, ম্যাটন manual cotton candy machine.
মার্কেট, এটা manual cotton candy machine. আচ্ছা, কীরকম কি ডিমান্ড দেখছেন মার্কেটে কীরকম?
এখানে এটা তো ম্যানুয়াল, এটা তো মার্কেটে তো কটন ক্যান্ডির এখন প্রচুর ডিমান্ড আছে।
হুম হুম
আপনি চাইলেই রাস্তা দিয়ে কোনো একটা গাড়িতে ফিট করে নিয়ে যেতে পারবেন, বা যদি চান তো কোনো মোড়ের মাথায় একটা দাঁড় করিয়ে আপনি এটাকে ইউজ করতে পারবেন।
হুম হুম অনেকে আছে পাড়ায় পাড়ায় ঘুরেও ব্যবসা করে।
হ্যাঁ, পাড়ায় পাড়ায় ঘুরে নিয়ে যেতে পারবেন।
হুম হুম হুম
তাছাড়া যদি আপনার যখন হিউজ যদি বড় করে করতে চান তো কোনো মেলা টেলা এইসব মেলাতে, ঠিক আছে, বিভিন্ন মেলাতে আপনি এই মেশিনটা লাগিয়ে, হ্যাঁ ভালো।
মেলাঘাট এক এক রাত্রে কিন্তু ভালো ইনকাম হয়েছে মেলাঘাট।
এবং সবথেকে বড় কথা হচ্ছে আপনি এতে যে ক্যান্ডিটা তৈরি করবেন না, একটা ক্যান্ডিতে পার ক্যান্ডি আপনার অ্যাপ্রক্স খরচ পড়বে নিয়ার অ্যাবাউট দু টাকা, কিন্তু আপ দু টাকা।
হুম হুম দু টাকা কস্টিং আছে।
এবার সেটা আপনি জায়গা হিসাবে কোথাও দশ টাকা, কোথাও পনেরো টাকা, কোথাও কুড়ি টাকা। আবার আপনি যদি সাথে যদি হ্যাঁ আবার আপনি সাথে যদি প্যাকেট করে বিক্রি করতে পারেন তো আরও আপনি দাম পেয়ে যাবেন।
শহরের দিকে শহর দিকে ছোটো ছোটোগুলো কুড়ি টাকা বিক্রি হয়, যে যেভাবে মার্কেটিং করবে তো সেভাবেই।
তো হ্যাঁ, এবার ব্যাপারটা হচ্ছে এটা আপনার উপরে নির্ভর করছে আপনি কোন জায়গায় আছেন এবং আপনি কিভাবে বিজনেস করবেন।
হুম হুম আচ্ছা, তো এই যে মেশিনটা হচ্ছে ম্যানুয়াল মেশিন না, তো এর জন্য যে র মেটেরিয়াল কি লাগে?
আর মেশিনটা তো আপনাকে, হ্যাঁ এটা হচ্ছে ম্যানুয়াল মেশিন। এর জন্য র মেটেরিয়াল আপনাকে কিছুই লাগবে না, এর জন্য র মেটেরিয়াল লাগবে আপনাকে জাস্ট চিনি লাগবে, ব্যাস এটাই, আর কিছু না, জাস্ট চিনি লাগবে।
চিনি। আচ্ছা, স্টিকটা লাগবে।
স্টিক তো আপনি তারপরে চিনির সঙ্গে ওটা র মেটেরিয়াল না, ওটা আপনার হচ্ছে বানানোর জন্য আপনার স্টিক লাগবে, চিনি লাগবে, স্টিক লাগবে।
হুম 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 অবশ্যই। আর কালারিং করতে চাই, কালার ফুড কালার তো লাগবে
হ্যাঁ, কালারিং যদি করতে চান আপনারা তাহলে ফুড কালার দিলে কালারিং হয়ে যাবে।
অবশ্যই, ফুড কালার ইউজ করতে হবে।
হ্যাঁ, আর এতে কোনো কিছু লাগে না, গ্যাস লাগে না, ইলেকট্রিক লাগে না, শুধু আপনার লাগবে স্পিরিট লাগবে। কিন্তু আপনি চাইলে ওটাকে অনেকে কী করে না পেট্রোল বা ডিজে কেরোসিন দিয়েও চালায়, বাট পেট্রোল বা কেরোসিন দিয়ে চালালে কী হবে, আমার ভেতরটা গরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
স্পিরিট লাগে না? আচ্ছা, ভেতরটা একটু খুলে দেখা কি আছে। আচ্ছা
এই যে আমি এখানে যে আগুন জ্বালাবো না, আগুন জ্বালিয়ে এর ভেতরে আমাকে স্পিরিট দিতে হবে।
আচ্ছা,
স্পিরিট দিয়ে আমি এখানে আগুনটা ধরাবো। এখানে অনেকে কি করে না পেট্রোল বা কেরোসিন দিয়ে দেয়, তাহলে এতে কি হয়, এটা গরম হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি।
হুম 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 স্পিডটা করলে বেস্ট হয়।
আর স্পিরিট তো হবে না, স্পিরিট ঠান্ডাই থাকবে।
হুম হুম
এটা দিয়ে আমি এখানে লাগিয়ে দিলাম। আপনাকে তো ভিডিওতে আমি দেখিয়ে সমস্ত কিছু দেখানোই আছে আমার, ঠিক আছে। এখানে আমি লাগিয়ে দিলাম, স্পিরিট ঢেলে দিলাম, স্পিরিট ঢেলে এবারে আগুন ধরবো।
আগুনটা লাগিয়ে নিতে হবে, তাই তো?
হুম, হ্যাঁ হ্যাঁ, এটা কিছুই নেই, একদম ইজি অপারেটিং
হুম। আচ্ছা, এটা হচ্ছে ম্যানুয়াল মেশিন, মানে মেশিন খারাপ হওয়ার কোনো রকম ভয় নেই, মোটরের নেই, হিটার এই ধরনের কোনো সমস্যা।
করে দিতে পারি। এটা কোনো কিছুই নেই, এটা কোনো কিছুই নেই না, এখানে কোনো কিছু নেই, এখানে কোনো এই মেশিনটা খারাপ হওয়ার কোনো নেই, যা আছে সব মেকানিক্যাল সিস্টেম, গিয়ার সিস্টেম আছে।
হুম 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 হুম
আর আপনি দেখতেই পাচ্ছেন আমাদের সুন্দর মেটেরিয়াল দিয়ে তৈরি, একদম শক্তপোক্ত মেটেরিয়াল দিয়ে তৈরি এই জিনিসটা।
হুম হুম আচ্ছা, এর আরও একটা মডেল দেখতে পাই গ্যাসের, যেটা কানেকশন থাকে, গ্যাস সিস্টেম থাকে, সেটা কি রাখেন নাকি?
গ্যাসে, হ্যাঁ গ্যাস সিস্টেম কানেকশন থাকে না, সেটা রাখি না আমরা, কারণ হচ্ছে ওর থেকে এটা হচ্ছে আরও আপডেটেড মোবাইল মডেল। হ্যাঁ অবশ্যই আপনি যদি অটোমেটিক, এটা হচ্ছে ক্যান্ডি মেশিনের মেকানিক্যাল, আর একটা আছে আমাদের কাছে ক্যান্ডি মেশিনের অটোমেটিক।
হুম হুম
অটোমেটিকটা আপনাকে দেখাচ্ছি আমি,
এইটা।
এটা হচ্ছে অটোমেটিক মেশিন।
আচ্ছা, মানে এতে ইলেকট্রিকই সমস্ত কাজ হবে।
হ্যাঁ এটা হচ্ছে ইলেকট্রিক, এতেও আপনার কিচ্ছু লাগবে না, এতেও আপনার কিছুই লাগবে না, শুধু ইলেকট্রিক লাইন লাগবে।
হুম হুম
এটা হচ্ছে বাড়ির লাইনেই চলে, ঠিক আছে, বাড়ির লাইনেই চলে।
আচ্ছা, হুম হুম
এটাকে আমরা পুরো একদম ডিসঅ্যাসেম্বলি করে রেখেছি, আপনার অর্ডার করলে, হ্যাঁ হ্যাঁ যেখানে হিউজ হিউজ প্রোডাকশান দরকার সেখানে এই আমরা নিজেরাই এগুলো অ্যাসেম্বলি করে কাস্টমারকে দিয়ে দেবো।
মানে মেলাঘাট ফেলাঘাট অ্যাটেন্ড করলে যেখানে অনেক বেশি মাল বানাতে হয় সেক্ষেত্রে ম্যানুয়াল।
কাস্টমার এলে কাস্টমারের সামনে অ্যাসেম্বলি করে আমরা এগুলো কাস্টমারকে প্রোভাইড করবো।
আচ্ছা,
এখানে এটা হিউজ প্রোডাকশানের জন্য আপনারা এটা ইউজ করতে পারেন।
হুম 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 আচ্ছা, তো মালগুলো মার্কেটে সাধারণত বিক্রি হয় গ্রামে গঞ্জে,
হ্যাঁ ওটা হচ্ছে আপনার এরিয়া, লোকাল লোকালিটি হিসাবে আপনার হয়, যেখানে যেমন লোকালিটি আপনার, হ্যাঁ কস্টিং আপনার দু টাকার মোটামুটি দু টাকার কাছাকাছি আপনার কস্টিং আসবে একটা ক্যান্ডিতে।
আর দু টাকা তিন টাকা দু টাকা আড়াই টাকার মধ্যেই কস্টিংটা আসে। আচ্ছা, তো যে কেউ চাইলে কি এটা অপারেট করে কাজ শুরু করতে পারে?
অবশ্যই যে কেউ চাইলে, এখানে কোনো এক্সট্রা এর জন্য কোনো ট্রেনিং লাগবে না, এর জন্য যদিও আমাদের এখানে এলে আমরা দেখিয়ে দেবো, বাট এর জন্য আলাদা কোনো কিছু ট্রেনিং লাগবে না, কোনো শেখার দরকার নেই, কোথাও যাওয়ার দরকার নেই, আপনি নিজেই এটা নিয়ে গিয়ে তৈরি করতে পারবেন।
হুম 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 হুম
এর জন্য আলাদা এক্সট্রা কোনো কিছু করতে হবে না আপনাকে।
আচ্ছা, মানে
আপনি যদি এই মেশিনটার কথা বলেন, মানে আমার যদি ম্যানুয়াল মেশিনটার কথা বলেন, আপনি যদি চালাতে পারেন, প্রতিদিন যদি ইউজ করতে পারেন, তো আপনি পার ডে মোটামুটি পাঁচশো টাকা আপনি ইজিলি ইনকাম করতে পারবেন।
পাঁচশো টাকা মাসে বিক্রি করতে পারেন, মানে মার্কেটে যদি বেরোয় ঠিকঠাক,
হ্যাঁ, মার্কেটে যদি আপনি প্রতিদিন বেরোতে পারেন, ওটা তো আপনার ওপরে, কারণ আপনাকে কাজ, আপনার জিনিস তো ব্যবসা আপনাকেই করতে হবে। আপনি যদি ঠিকঠাক করতে পারেন তো পার ডে পাঁচশো টাকা আপনার ইজিলি এখান থেকে চলে আসবে।
মানে যত কম করে হোক তিনশো চারশো তো একটা ম্যানুয়াল মেশিন থেকে একবেলা কাজ করে তো ইনকাম হবেই।
হ্যাঁ, তিনশো চারশো ওটা তো আসবে, কারণ এখানে দেখুন আমি যদি আপনি যদি দু টাকা করে হিসাব করলে, আমি বলছি দু টাকা করে হিসাব করলে, এবার আপনি এক কেজি চিনিতেই আপনি প্রচুর এখানে প্রচুর ক্যান্ডি তৈরি করে দিতে পারবেন। আর একটা ক্যান্ডি যদি আপনি যদি সেরকম লোকালে যান, এক একটা জায়গা আছে যেখানে ক্যান্ডি অনেক হিউজ দামে বিক্রি হয়।
হুম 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 হুম।
আপনি
গ্রাম থেকে যদি শুরু করতে চান, আপনার কাছে বাজেট খুব বেশি না থাকে, তো আপনারা ইজিলি এই মেশিন দিয়ে একটা ব্যবসা শুরু করতে পারেন। ইনকাম এখানে ভালোই, যত কম করেই হোক আপনারা একটা ছোট মার্কেট থেকেও দিনে গড়ে একবেলা কাজ করে চারশো পাঁচশো টাকা বা তিনশো টাকা মিনিমাম ইনকাম করতে পারবে, যেটা একটা সাধারণ মানুষের একটা নিড থাকে যে একটা ছোট কাজ করব, একটা অল্প টাইমের মধ্যে কাজ করবো বা পার্ট টাইমে কোনো একটা কাজ করবো যেখান থেকে কমসে কম তিনশো চারশো টাকা আসুক। তো এরকম ধরনের ব্যবসা অবশ্যই আপনারা এই ব্যবসাটা করতে পারেন। এবং আরও একটা কথা যে মেলাঘাট যদি আপনারা ঠিকঠাক অ্যাটেন্ড করতে পারেন, বিভিন্ন জায়গায় মেলা হয়, এগুলো খোঁজ খবর যদি আপনারা রাখেন, পার নাইট আপনারা কমসে কম হাজার দেড় হাজার দু হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারেন। যেমন ক্রাউড, যেমন জনতা বা বাচ্চারা তো এতে অ্যাট্রাকশন হয় আপনারা জানেন। তো এই সমস্ত দিক থেকে বিশাল বিবেচনা করলে অবশ্যই এই মেশিন দিয়ে আপনারা একটা ভালো ব্যবসা তৈরি করতে পারেন। তো ইনভেস্টমেন্টের ব্যাপারটা বলে দিন, যদি ম্যানুয়াল বলুন বা অটোমেটিক ইনভেস্টমেন্ট কীরকম কী আসে?
হুম ম্যানুয়াল মেশিন, এটা হচ্ছে ম্যানুয়াল মেশিন। এটা আমাদের কাছে আপনি আমাদের কাছ থেকে যদি আমাদের কাছ থেকে আপনি এটা পেয়ে যাবেন তিন হাজার নশো টাকায় পেয়ে যাবেন।
হুম,
এটা আমাদের দাম আছে তিন হাজার নশো টাকা।
তিন হাজার নশো। আচ্ছা, যদি ট্রেনিং নিতে চাই সেই ট্রেনিংও আপনারা দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, সেটাও আমরা এখানে দেখিয়ে দেবো।
আচ্ছা, আর অটোমেটিকে যেটা দেখলাম ওটা কীরকম কি প্রোডাকশন তো ভালোই হবে, আর ওর জন্য কোনো
হ্যাঁ, ওটা তো হিউজ প্রোডাকশান, ওটা তো অনেক। ওটার জন্য ওটা যখন আপনি যদি আপনার মার্কেট তৈরি করা থাকে তাহলে তো আপনাকে আর এক্সট্রা কোনো কিছু করতেই হবে না, আপনি শুধু এই ক্যান্ডি করেই আপনার একটা হিউজ ইনকাম চলে আসবে, হিউজ একটা হিউজ ইনকাম চলে আসবে।
হুম হুম হিউজ ইনকাম চলতে।
আপনাকে মার্কেট তৈরি করে নিয়ে যদি এটা ইউজ করেন তো আপনার হিউজ ইনকাম চলে আসবে।
হুম হুম ঠিকঠাক। তো এখানে তো আপনাদের যা মেশিন দেখতে পাচ্ছি ছোট এই লেভেলে, মানে যারা ঘুরে ঘুরে ব্যবসা করতে চাইছে, তো সেরকম অনেক ব্যবসায়ী আছে, মানে পপকর্ন মেশিন আপনাদের কাছে আছে, ওটা কীরকম কী টাইপের মেশিন আছে?
হুম হুম এটা আছে আপনার পপকর্ন মেশিন।
গ্যাসের?
এখানে শুধু গ্যাসের কানেকশান করে দিলেই আপনার পপকর্ন মেশিন রেডি হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম, এটাও অটোমেটিক কাজ হবে না? এটা শুধু গ্যাসের কানেকশন থাকবে।
হ্যাঁ, এটাও আপনার, হ্যাঁ শুধু গ্যাসের কানেকশান দিয়ে দিলেই আপনার হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, তো এতেও ইনভেস্টমেন্ট কীরকম কি আসে?
এটা আমাদের এতে আমার হ্যাঁ এটা প্রচুর প্রফিটেবল ব্যবসা।
পপকর্নের ব্যবসা তো অনেকে করতে চায়, প্রফিটেবল ব্যবসা তো তাও
আমাদের মেশিনের দাম আছে আপনার পনেরো হাজার টাকা।
ফিফটিন থাউজেন্ড অনলি।
হ্যাঁ, অনলি পনেরো হাজার টাকা আমাদের মেশিনের দাম আছে।
আচ্ছা, এটা এর ক্যাপাসিটি কত আছে? একবারে কতটা তৈরি করতে?
আমাদের এর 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 ক্যাপাসিটি আছে, আপনি দেখতে পাচ্ছেন এটা অনেক বড় হাঁড়ি আছে, ঠিক আছে।
হাঁড়ি অনেক বড় আছে না?
আপনি ইজিলি তিনশো পঞ্চাশ গ্রাম থেকে চারশো গ্রাম আপনি এখানে ইউজ করতে পারবেন একেবারে।
বানাতে পারবে একবারে। আচ্ছা, তো আরামসে এটাতে কাজ করতে পারবে। আরও গরমকালের একটা ভালো ডিমান্ডিং একটা মেশিন।
হ্যাঁ
মেশিনগুলো কীরকম কি রেট আছে? এগুলো তো ভালো ডিমান্ড আছে।
হ্যাঁ, এই হচ্ছে বরফ গোলা মেশিন। বরফ গোলা মেশিনেরও আমাদের আমাদের কাছে আমাদের কোম্পানিতে এর অনেকগুলো টাইপ আছে।
আচ্ছা,
তার মধ্যে এখন যেই টাইপটা দেখতে পাচ্ছেন, এটা যে দেখতে পাচ্ছেন, এটা আমাদের প্রাইস আছে ছ হাজার চারশো টাকা।
ছ হাজার চারশো টাকা।
হ্যাঁ, এই টাইপটা দেখতে পাচ্ছেন, এটা ছ হাজার চারশো টাকা রেট আছে।
আচ্ছা, তাহলে এত লং লাস্টিং খারাপ হওয়ার তো কোনো সম্ভাবনাই নেই, দিব্যি দশ পনেরো বছর আরামসে কাজ করতে পারবে।
এ তো আপনার খারাপ হওয়ার কোনো সম্ভাবনা আছে না, এ আপনি আপনার চাইলে, হ্যাঁ চাইলে আপনার লাইফও কেটে যেতে পারে এটাই, ঠিক আছে।
আচ্ছা, তো এই টাইপের আরও একটা ব্যবসা দেখছি আখের রসের, এটা অটোমেটিক মেশিন না?
হ্যাঁ, আখের রসে, আখের রসে এটা হচ্ছে অটোমেটিক, শুধু অটোমেটিক মেশিন বললে হবে না, এটা হচ্ছে একটা বেস্ট কোয়ালিটির মেশিন।
আচ্ছা।
এইরকম আখের রসের অনেক কোয়ালিটির মেশিন আছে, এটা হচ্ছে ফুললি অটোমেটিক, ইলেকট্রিক চলে, হুম ফুলি অটোমেটিক।
হুম হুম। আচ্ছা, ফুললি অটোমেটিক। কটা কত রোলার, কত রোলারের মেশিন এটা?
এটা হচ্ছে three roller, three roller, three roller তো এটা হচ্ছে থ্রি রোলারের মেশিন, ঠিক আছে।
three roller machine. হ্যাঁ। আচ্ছা,
এটা হচ্ছে ফুলি অটোমেটিক, এরকম
মানে পুরো আখ যখন ঢোকাবে পুরো রস নিংড়ে বের করে দেবে।
হ্যাঁ পুরো রস নিংড়ে বেড়ে বার করে দেবে।
আচ্ছা।
মানে আপনি আপনার এটা একটা আখের পুরো সম্পূর্ণ কমপ্লিট যে রসটা হয়, যেমন আমরা সব মেশিনে কমপ্লিট পাই না, এটা কিন্তু আপনি পুরো কমপ্লিট রসটা আপনি পেয়ে যাবেন বাইরে।
আচ্ছা।
এরকম এই মেশিনে যেমন হচ্ছে অনেক রকম টাইপ আছে, কিন্তু কোয়ালিটি ব্যাপার হচ্ছে আমরা হচ্ছে কোয়ালিটির সঙ্গে কোনো কম্প্রোমাইজ করি না, ঠিক আছে।
হুম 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 হুম
আপনি কিন্তু এটা হচ্ছে কোয়ালিটির দিক থেকে কিন্তু আপনি যে কোনো মেশিনের সঙ্গে এটা তুলনা করতে পারেন, কোয়ালিটিতে কিন্তু এটা এক নম্বর, ঠিক আছে।
হুম হুম। ঠিক আছে, মানে স্টেনলেস স্টিলের বডি আছে, খারাপ হওয়ার
এবার আমাদের একদম স্টেনলেস স্টিল বডি আছে এবং আখের রস যে মেশিন আছে, হ্যাঁ দুশো ও তো করে, এতে হিউজ, এতে হিউজ, হ্যাঁ
রস তো প্রোডাকশন করেই দেবে প্রতি ঘন্টায়। আর আখের রসের মার্কেট আমি বলে দিচ্ছি, মানে তিন টাকায় তৈরি করে কমসে কম দশ টাকায় বিক্রি করতে পারো, সব জায়গায় সাধারণত এটাই হয়। ঠিক আছে, মোটামুটি তিন টাকা সাড়ে তিন টাকায় আপনার তৈরি হয়ে যায়।
ঠিক আছে প্লাস এটা এইটা আছে আমাদের কাছে তো অনেকগুলো টাইপের আখের রসের মেশিন আছে।
এটা কি আছে? হুম হুম
আমাদের কাছে যে মেশিন পাবেন আপনারা পঁয়ত্রিশ হাজার টাকা থেকে শুরু করে, হ্যাঁ থার্টি ফাইভ থাউজেন্ড থেকে শুরু করে আশি হাজার টাকা পর্যন্ত দামের মেশিন আছে, মানে এই রেঞ্জের মধ্যে আছে।
হুম থার্টি ফাইভ থাউজেন্ড থেকে। আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
এবার এই যে মডেলটা আছে এটার দাম আছে আমাদের ফর্টি ফাইভ থাউজেন্ড, মানে পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম ফর্টি ফাইভ থাউজেন্ড। আচ্ছা, কমপ্লিট একদম।
এটা এইটার রেট আছে একদম, এইটা কমপ্লিট রেট আছে আমাদের পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, ঠিক আছে। আর আর ম্যানুয়ালও আছে।
তা তাছাড়া এটার ম্যানুয়াল মেশিনও আছে।
হুম হুম।
ম্যানুয়াল মেশিনের হচ্ছে এই হচ্ছে আমার আখের রস। এবার এটা কিন্তু থ্রি রোলার, এটাও থ্রি রোলার, অনেক জায়গায় দু রোলার দেখতে পারেন, ডবল রোলার, বাট এটাও থ্রি রোলার, ঠিক আছে।
আচ্ছা। হুম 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 হুম।
এটাকেও আপনি ইজিলি, মানে এটা হচ্ছে আপনি কোনো একটা জায়গায় হিউজ প্রোডাকশান করলে একটা ভালো জায়গায় করতে পারেন।
যে কোনো দোকান ভালো জায়গা থেকে একদম ভালো
এবার আপনি ধরুন রাস্তায় রাস্তায় নিয়ে ঘুরবেন, এখানে যাবেন, পাড়া গাঁয়ে ঢুকবেন, সেই জন্য কিন্তু এই মেশিনটা আপনারা ইউজ করতে পারেন। এবার এই মেশিনের সাথে আপনারা আপনারা যদি চাইেন যে মোটর ফিট করবেন, ঠিক আছে, তাও এখান থেকে আপনার মোটর ফিট করেও, হ্যাঁ পসিবল করে আপনি এখান থেকেও মোটর ফিট করে চালাতে পারবেন।
তাও পসিবল আছে। ঠিক আছে, তো
এই মেশিনটার প্রাইস আছে আমাদের কাছে আপনি পাবেন তেরো হাজার টাকায়।
তেরো হাজার টাকা।
হ্যাঁ, কিন্তু আপনি কোয়ালিটি সব সময় আমাদের মেশিন যখন নেবেন আপনারা কোয়ালিটি দেখে নেবেন, ঠিক আছে।
হুম হুম।
কোয়ালিটির সঙ্গে কিন্তু আমরা সবসময় আপনাদেরকে বলবো আপনারা যেই আসবেন আমাদের মেশিন কিন্তু কোয়ালিটি দেখে নেবেন।
আচ্ছা,
আমাদের মেশিনের সঙ্গে কোয়ালিটি অন্য অন্য জায়গার মেশিনের সঙ্গে কোয়ালিটি আপনারা সবসময় যাচাই করবেন, তারপরে আমাদের কোয়ালিটি দেখে মেশিন নেবেন।
অবশ্যই।
ওর সাথে আমাকে আপনাদের আর একটা জিনিস বলে দিই, এই মেশিনগুলোর সাথে যেমন আপনি যদি প্যাকিং করে বিক্রি করতে চান, সেই জন্য আমাদের প্যাকিং করার মেশিনও আছে, মানে প্যাকিং করে যে সিল করা হয় সেই প্যাকিং করে সিল করার মেশিনও আপনারা এখানে পেয়ে যাবেন।
হুম হুম। আচ্ছা, তো আশা করি আপনারা বুঝতে পারলেন, যদি আপনার ছোট লেভেলে স্মল স্কেল ইন্ডাস্ট্রিতে যদি ব্যবসা করতে চান, আপনার কাছে খুব বেশি ইনভেস্টমেন্ট ভ্যালু নেই, মানে আপনি কম টাকার মধ্যে শুরু করতে চাইছেন, তো এরকম তিন চারটে ব্যবসা অপরচুনিটি আপনারা দেখতে পেলেন, যেটা আপনার মনে হয় তো সেই ধরনের ব্যবসা আপনারা শুরু করতে পারেন। তো স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আপনারা কল করুন, এই কোম্পানির সাথে যোগাযোগ করুন। আশা করি আপনারা এখান থেকে মেশিনে উপকৃত হবে এবং আশা করি একটা সুন্দর ব্যবসা আপনি তৈরি করতে পারবেন।